আজকাল প্রায় সব বাবা মাই চান তাদের সন্তানকে প্রাইভেট স্কুলে পড়াতে। মোটা অঙ্কের মাইনে, আধুনিক ক্লাসরুম, ইংরেজি মাধ্যম, এই সব কিছুর পেছনে আমরা ছুটি। আর অন্যদিকে সরকারি স্কুলগুলো যেন অবহেলার শিকার। আমি কথা বলছি এমন একটি বিষয় নিয়ে, যে বিষয়টি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করছে। প্রাইভেট স্কুল এবং সরকারি স্কুলের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কিন্তু কেন এই অবস্থা হলো? সরকারি স্কুলে ছাত্র সংখ্যা কেন দিন দিন কমে যাচ্ছে? আপনারা কি কোনোদিন ভেবে দেখেছেন? এর সবচেয়ে বড় কারণ হলো স্কুলগুলোতে অতিরিক্ত ছুটি। উৎসবের নামে, প্রশাসনিক কাজের নামে নানা অজুহাতে স্কুল বন্ধ থাকছে। এই ছুটির কারণে শিক্ষার যে ধারাবাহিকতা দরকার সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষার্থীরা পড়ালেখা থেকে দূরে সরে যাচ্ছে, তাদের মনোযোগ নষ্ট হচ্ছে। সিলেবাস শেষ করার তাড়াহুড়োয় শিক্ষার গুণগত মান বলে কিছুই থাকছে না। ভাবুন তো একবার, আপনার সন্তান স্কুল থেকে এসে যদি বলে আজও ক্লাস হয়নি, স্যার কাজে ব্যস্ত ছিল, তখন আপনার কেমন লাগে? এই শিশুরা তো শুধু আমাদের সন্তান নয়, এরা দেশের ভবিষ্যৎ। শিক্ষার প্রতি এই অবহেলা আমরা কিভাবে মেনে নিচ্ছি? এটি একটি অনেক বড় সমস্যা। এই সমস্যা সমাধানে সরকার এবং আমাদের সমাজ উভয়কে অনেক কিছু করতে হবে। এখানে সরকারের উচিত যেন নিয়ম মেনে স্কুল খোলার দিন বাড়ায় আর অপ্রয়োজনীয় ছুটি কমিয়ে দেয়। শিক্ষকদের শুধু প্রশাসনিক কাজে ব্যবহার না করে তাদের মূল কাজ শিক্ষাদানে মনোনিবেশ করার সুযোগ দিতে হবে। শিক্ষকদেরও নিজের দায়িত্ববোধ বুঝতে হবে। সরকারি স্কুলগুলোতে আধুনিক ক্লাসরুম, ডিজিটাল ল্যাব এবং খেলার পরিবেশ তৈরি করতে হবে। আমাদেরও মানসিকতা পরিবর্তন করতে হবে। সব প্রাইভেট স্কুলই ভালো নয়, আবার সব সরকারি স্কুলই খারাপ নয়। আমাদের আশেপাশের ভালো সরকারি স্কুল বেছে নিতে হবে এবং সেগুলোর ওপর আস্থা রাখতে হবে। শিক্ষা কোনো ব্যবসা নয়, এটি অধিকার। আসুন আমরা সরকারের কাছে এই দাবিগুলো তুলে ধরি এবং নিশ্চিত করি যে অতিরিক্ত ছুটির কারণে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ যেন নষ্ট না হয়। ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করবেন আর ভিডিওটিতে একটি লাইক দেবেন। ধন্যবাদ।